আল আদাবুল মুফরাদ, পিতামাতার সাথে সদাচার। অনুচ্ছেদ এক। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদাচারের নির্দেশ দিয়েছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় আমল কি? তিনি বলেন, ওয়াক্ত মতো নামাজ পড়া। আমি বললাম, তারপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পিতামাতার সাথে সদাচার। আমি বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ। হাদিস বর্ণনাকারী বলেন, তিনি আমাকে এইসব বিষয়ে বললেন। আমি আরও জিজ্ঞেস করলে তিনি অবশ্যই আমাকে আরও বলতেন। ইবনে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারো প্রতি তার পিতা সন্তুষ্ট থাকলে প্রভুও তার প্রতি সন্তুষ্ট থাকেন এবং তার পিতা অসন্তুষ্ট থাকলে প্রভুও অসন্তুষ্ট থাকেন। অনুচ্ছেদ দুই, মায়ের প্রতি সদাচার। হাকিম ইবনে হিজাম রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সদ্ব্যবহার পেতে কে অগ্রগণ্য? তিনি বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, তোমার মা। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, তোমার পিতা। তারপর ক্রমান্বয়ে আত্মীয় সম্পর্কের নৈকট্যের ভিত্তিতে। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি তার নিকট উপস্থিত হয়ে বলল, আমি এক মহিলাকে বিবাহের প্রস্তাব দিলাম, সে আমাকে বিবাহ করতে অস্বীকার করল। অপর এক ব্যক্তি তাকে বিবাহের প্রস্তাব দিলে সে তাকে বিবাহ করতে পছন্দ করল। এতে আমার আত্মমর্যাদাবোধে আঘাত লাগলে আমি তাকে হত্যা করি। আমার কি তওবার কোনো সুযোগ আছে? ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তোমার মা কি জীবিত আছেন? সে বলল, না। তিনি বললেন, তুমি মহামহিম আল্লাহর নিকট তওবা করো এবং যথাসাধ্য তার নৈকট্য লাভে যত্নবান হও। আতা রহিমাহুল্লাহ বলেন, আমি ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলার নিকট গিয়ে জিজ্ঞেস করলাম, তার মা জীবিত আছে কিনা আপনি কেন জিজ্ঞেস করলেন? তিনি বলেন, আল্লাহর নৈকট্য লাভের জন্য মায়ের সাথে সদাচারের চেয়ে উত্তম কোনো কাজ আমার জানা নেই।